হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে তৈরি করব হচ্ছে বেকারি স্টাইলে পাউরুটি। আর এই পাউরুটিটা তৈরি করব হচ্ছে চুলাই। চাইলে আপনারাও বাড়িতে অল্প খরচে চুলাই পাউরুটি বেকারি স্টাইলে তৈরি করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, দিয়ে দিচ্ছি ইস্ট। এইখানে এক টেবিল চামচের চেয়ে কম দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। কুসুম গরম পানি পরিমাণ মতো। এবার নেড়ে চেড়ে চিনি এবং ইস্টটাকে ভালো করে গলিয়ে নিতে হবে, যেন চিনি এবং ইস্ট একদম দানা দানা না থাকে। আর চাইলে কিন্তু এইখানে কুসুম গরম দুধ দিতে পারেন কিংবা পাউডার দুধ, এতে করে কিন্তু পাউরুটিটা খেতে আরও বেশি মজা লাগবে। এবার দিয়ে দিচ্ছি ময়দা। এইখানে আমি চায়ের কাপে মেপে দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার বদলে আটা দিতে পারেন। এবার নেড়ে চেড়ে ডো তৈরি করে নেব। আর ডোটাকে একদম সফট করে তৈরি করে নিতে হবে, এতে করে পাউরুটিটা বেশি তুলতুলে নরম হবে। আচ্ছা, ডোটা তৈরি করার সময় প্রথম অবস্থায় অনেকটা আঠালো মনে হবে, এক থেকে দুই মিনিট পর অনেকটাই আঠালো কমে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে সয়াবিন তেলের বদলে বাটার দিতে পারেন। এইবার হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত একদম সফট do হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মথে নিচ্ছি। আর ডোটাকে কিন্তু কমপক্ষে চার থেকে পাঁচ মিনিটের মতন মথে নিতে হবে। আমার ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এইবারে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তার আগে ভালো করে বাটিটাকে র্যাপিং করে নিতে হবে, যেন ভিতরে বাতাসটা বাহিরে বেরিয়ে না যায়। আর যেহেতু এখন শীতকাল, তো চাইলে বাটিটাকে রান্নাঘরের চুলার পাশের তাপে কিংবা বাহিরে সূর্যের তাপে রেখে দিতে পারেন। এতে করে ডোটা এক ঘন্টার ভিতরে ফুলে ডবল হয়ে যাবে। তারপরেও আপনাদের ক্ষেত্রে সময়টা কম বেশি লাগতে পারে। ফিরে আসলাম এক ঘন্টা পর। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। আর কতটা সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। যদি ময়দার সঙ্গে আপনার ইস্টের মাপ একদম ঠিকঠাক হয় তাহলে ডোটা একদম পারফেক্ট হবে। এবার সামান্য ময়দা ছড়িয়ে দিয়ে ডোটাকে আমি বুড়ে নিয়ে নিচ্ছি। এবার ময়দাটাকে ডোটার মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। আচ্ছা, এই পর্যায়ে পাউরুটির শেপ দিয়ে নিচ্ছি। তার জন্য ডোটাকে টেনে টেনে গোল করে নিতে হবে, এতে করে রুটিটা অনেক বেশি ফুলকো হবে। এবার হাত দিয়ে চেপে চেপে সিল করে দিতে হবে, যেন ভিতরের বাতাসটা বেরিয়ে না যায়। আমি যতটা সম্ভব ভালো করে সিল করে নিয়েছি। এবার এরকম করে গোল করে নিতে হবে, এতে করে রুটিটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবার যে পাত্রের মধ্যে বেক করব সেই পাত্রের মধ্যে একটা কাগজ দিয়ে দিলাম। এবার সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে রুটিটা মোল্টের মধ্যে লেগে যাবে না। আর তেলটাকে মোল্টের চারপাশেও ব্রাশ করে নিতে হবে।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু যে কোনো সিলভারের পাতিল কিংবা স্টিলের পাতিলে রুটিটাকে তৈরি করতে পারেন। এইবার বলটাকে বসিয়ে দিচ্ছি। আর বলটা বসানোর সময় একটু আলতো হাতে বসিয়ে দিতে হবে, যেন বলের শেপটা নষ্ট না হয়ে যায়। যদি শেপটা নষ্ট হয়ে যায় তাহলে রুটিটা দেখতে সুন্দর লাগবে না। তো দশ মিনিটের জন্য টিস্যু পেপার দিয়ে ঢেকে রেস্টে রেখে দিলাম। ফিরে আসবো দশ মিনিট পর। এইখানে একটা ডিম ভেঙে নিচ্ছি আর ডিমের কুসুমটাকে হাতে নিয়ে আর সাদা অংশটাকে বাটিতে রেখে দিচ্ছি। এবার কুসুমটাকে অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পাউডার দুধ। এইখানে আপনারা চাইলে পাউডার দুধের বদলে এক চামচ পরিমাণ গরুর দুধ নিয়ে নিতে পারেন। এইবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ফিরে আসলাম দশ মিনিট পর। দশ মিনিটের ভিতরে বলটা ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। এইবার ডিমের কুসুমটাকে আমি ব্রাশ করে নিচ্ছি। আর ডিমটা কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা হতে হবে। ফ্রিজে ডিম দিয়ে করা যাবে, সেই ক্ষেত্রে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। আমি ভালো করে ব্রাশ করে নিচ্ছি, এতে করে রুটির উপরে সুন্দর একটা কালার চলে আসবে। দিয়ে দিচ্ছি সামান্য সাদা তিল। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এইবার আমি চুলায় চলে যাচ্ছি বেক করতে। আচ্ছা, এই পর্যায়ে চুলার আঁচ মাঝারি রেখে একটা পাতিল ঢেকে গরম করে নিয়েছি। আর আগে থেকে একটা স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম। এইবার রুটির মোলটাকে বসিয়ে দিচ্ছি। এবার ঢেকে তিরিশ মিনিট বেক করে নেব। আর চুলার আঁচ থাকবে হচ্ছে লোর চেয়ে সামান্য বেশি। ফিরে আসবো তিরিশ মিনিট পর। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। আপনারা দেখতেই পাচ্ছেন পাউরুটিটা কতটা পারফেক্ট হয়েছে এবং কত বেশি ফুলকো হয়েছে। এইবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আচ্ছা, রুটিটাকে একদম ঠান্ডা করে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত বেশি তুলতুলে নরম হয়েছে এবং কত বেশি সুন্দর হয়েছে। এইবার আমি রুটিটাকে মোল্ড আউট করে নিচ্ছি। চাইলেই কিন্তু আপনারা অল্প টাকা খরচ করে বাড়িতে বেকারি স্টাইলে পাউরুটি বানাতে পারেন। তো আপনারা দেখে বুঝতে পারছেন নিচের দিকটা কতটা সুন্দর হয়েছে আর কত বেশি তুলতুলে নরম হয়েছে। তাহলে ভিউয়ার্স, আমার এই বনরুটি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর যদি সম্ভব হয় ভালোবেসে চ্যানেলটির পাশেই থাকুন। এইবার রুটিটি আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তো আপনারা দেখে বুঝতে পারছেন কতটা জালি জালি হয়েছে। এত অল্প টাকা খরচ করে যদি বাড়িতে চুলায় বন রুটি কিংবা পাউরুটি বানানো যায় তাহলে আর বাজার থেকে কিনে খাওয়ার কি দরকার। আর আমি রুটিটাকে একটু মোটা করে পিস পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে পাতলা করে কেটে নিতে পারেন। তো কতটা তুলতুলে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। চাইলে আজকে বাড়িতে এই রুটিটা বানাতে পারেন। তো আজকের মতন এখানে বিদেশ, সবাই ভালো থাকবেন।